প্রবাসে কেউ তোমরা যাইও না, গেলে সহজে আসতে পারবে না।
হ্যালো হ্যালো, আপনাকে গান শিখতে হবে।
প্রবাসে কেউ তোমরা যাইও না।
হ্যাঁ, আপনার গান শিখে আসেন, যান।
এটা কি তোমার সুর আর তোমার লেখা?
আসসালামু আলাইকুম, হোসেন রাব্বি। আমি হলো কুষ্টিয়া জেলায় কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা থেকে এসেছি।
ওরে বাপ,
আমার লেখা প্রবাস গান গাইব।
তোমার লেখা গানই গাইবা? লালনের গান গাবে না?
মানে পছন্দ না,
লালনের গান পছন্দ না?
ভালো লাগে না।
আচ্ছা, গান আপনি গান করেন।
প্রবাসে কেউ তোমরা যাইও না, গেলে সহজে আসতে পারবে না। প্রবাসে কেউ তোমরা যাইও না, গেলে সহজে আসতে পারবে না।
হ্যালো হ্যালো, আপনাকে গান শিখতে হবে।
প্রবাসে কেউ তোমরা যাইও না,
হ্যাঁ, আপনার গান শিখে আসেন, যান।
এটা কি তোমার সুর আর তোমার লেখা?
গেলে সহজে আসতে
আপনাকে অনেক শিখতে হবে।
হ্যাঁ,
পারবে না।
ওকে।
শোনো, এটা তো একটা বিশাল প্ল্যাটফর্ম, তাই না?
প্রবাসে কেউ তোমরা যাইও না,
আমরা চাই সবাইকে রাখতে। তোমরা মনে দুঃখ নিও না, কারণ আমরা তো চাবো না যে তোমরা যাও, আমরা তো শিল্পী নেওয়ার জন্যই বসছি।
গেলে সহজে আসতে পারবে না।
অবশ্য তুমি প্র্যাকটিস করে আবার আসো আগামী বছর, ঠিক আছে?
গানে গানে সেরা, গানে গানে সেরা।